এই যে বর্ডার আছে না, মিস্টার বল্টু প্রতিদিন সাইকেলে করি আধা বস্তা বালু নিয়েতে ঢোকে। পুলিশ ধরি বলছে, এই বল্টু বর্ডার দিয়ে তুই কি পাচার করতেছিস সাইকেলে? বলছে স্যার বালু স্যার। বালু তোর পাচার করা লাগে, চেক করবো। চেক করি করি দেখে না সত্যি বালু। বলছে যা। পরের দিন আবার দেখে মিস্টার বল্টু আবার আধা বস্তা বালু নিয়ে ঢুকতেছে। এই তো সাইকেলে কি পাচার করতেছিস বল্টু? কয় স্যার বালু স্যার। কয় প্রতিদিন বালু না, চেক করতে ওর মধ্যে মনে হয় ডাইল নাই, ফেন্সি ডাইল অথবা ইয়াবা অথবা বাবা আছে। তো চেক করি দেখে না আসলে ডাইলও নেই, ফেন্সি ডাইলও নেই, ইয়াবা কিংবা বাবা কিছুই নেই। বলছে যা ছেড়ে দিলাম। পরের দিন আবার আধা বস্তা বালু নিয়ে সাইকেলে করে আসতেছে। বলছে এই বল্টু দাঁড়া, এই তো সাইকেলের এতে কি, সাইকেলে কি পাচার করছিস? স্যার বালু স্যার। কয় বালু নিয়ে যাও না, এই বালু ঢাকায় পাঠাবো, গবেষণা করি দেখবো যে বালুতে কি আছে। ঢাকায় পাঠাইছে, পাঠাইয়ে চেক করি দেখে না আসলেই বালু। বল্টুর সাথে কলারোয়ার দোকানে দেখা, বলছে এই বল্টু কি নাই তোর ওই যে গবেষণাতে চেক করে গিয়েছে, তো বলছে বালু, তুই সাইকেলে করি খালি আধা বস্তা বালু পাচার করিস কোন দুঃখী, কে বালুর কি অভাব হয়ে গেছে, আমাকে রাস্তাঘাটে কত পড়ে গেছে। বলছে স্যার এমন একটা প্রশ্ন করলেন, সত্যি বলবো না মিথ্যা বলবো? বলছে সত্যি কথা কয়। বলছে স্যার আমি আসলে সাইকেলে করি বালু পাচার করি না, আমি ডাইরেক্ট ওই সাইকেলটা পাচার করি। ও কি পাচার করে আর পড়ি পড়ি চেক করে কি, তো কত কি পাচার হয়ে যায় পড়ি পড়ি চেক করে হুজুরের পকেটে কি আছে। মানদলিয়া তাবিজারে 5 টাকার একটা কয়েল ছাড়া কিছু পাবেন না, তা তো 5 টাকা না 2 টাকা উঠে। বোঝা গেছে? এই জন্যই চেকটা একটু ভালো করে করার দরকার আছে না নাই? চেক করবেন, কারণ সুইস ব্যাংকে সরকারের টাকা নিয়ে যেয়ে রেমিট্যান্স বাংলাদেশে পাঠায় প্রবাসীরা, আর ওই টাকাগুলো যেখানে আমাদের রিজার্ভে আরো ফুলে ওঠার কথা, ওইটা কুমাই ফেলে কারা সুইস ব্যাংকে নিয়ে যাচ্ছে, ওকে ধরার দরকার আছে না নাই? ওদের ধরার দরকার আগে। এই রাঘব বোয়ালগুলো দেশকে বেকায়দায় ফেলাইনোর পায় তারা করতেছে। এরা প্রকৃত অর্থে দেশের দুশমন। তোমার কিছু ছিল না, হঠাৎ করে আগে 5 লাখ টাকা দিগাইছাও ভোটের আগে, ভোটের পরে 500 কোটি টাকা কোয়ান্তে আসলো। কথা কয় না। এইগুলো দেখার দরকার আছে না নাই? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে নেতা হয়ে জনবলে ঘাড় ফুলিয়ে রাজপথ গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে, এর চেয়ে সেজে গুজে ভিলেনের সঠিক পদে, এর চেয়ে সেজে গুজে ভিলেনের সঠিক পদে, দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে, দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে আকাশ ছোঁয়া বিলাসবহুল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে পাড়ি, কি হবে আকাশ ছোঁয়া বিলাসবহুল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে পাড়ি। আজরাইল আসবে যবে মাটিতেই পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতেই পড়ে রবে। কোনো কাজে লাগবে না ওই প্রাসাদটাকে, কোনো কাজে লাগবে না ওই প্রাসাদটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? ঠিক না বেঠিক? শোষণ মুক্ত সমাজ, দুঃশাসন মুক্ত সমাজ। আজও যদি ঢাকাতে যান দেখবেন লেখা আছে এই পৃথিবী দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, একটা শোষিত আর একটা শাসক। শোষিতদের পক্ষে আমি, বলেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। শাসকদের পক্ষে নেই, কাদের পক্ষে? যারা শোষিত হয়, যাদেরকে শোষণ করা হয়, তাদের পক্ষ নিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সুতরাং আজকের জামানায়ও যদি কাউকে শোষণ করা হয়, কারো প্রতি দুঃশাসন চালানো হয়, তার পক্ষে নেওয়া মানে বঙ্গবন্ধুর সুন্নাত আদায় করা। বলেন ঠিক কিনা? কথা কয় না। দেশের পক্ষে সোচ্চার হওয়ার দরকার আছে না নাই? ধর্ষণের বিপক্ষে সোচ্চার হওয়ার দরকার আছে না নাই? ওগো ভাইয়েরা আমার, এই পৃথিবীতে আমরা চিরদিন থাকবো না, একদিন চলে যেতে হবে অন্ধকার কবরে। আমার আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ বলছেন, ওগো ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো যেমন তাকে ভয় করা উচিত, আর ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত না পূর্ণ মুসলমান হতে পারো। কথাটা কার? মৃত্যু কার হাতে? আল্লাহর হাতে। আবার নিষেধ করতেছে, পুলিশ বলতেছে, ভাই তোমার বল দয়া করে বলি খবরদার জন্য ধরা খেয়েও না। ধরবে তো পুলিশ, ওই আবার বলছে যে খবরদার জন্য ধরা খেয়ে। কথা কি বোঝা গেছে? আমার কথা মনে বোঝেন? কলারোয়া থানার ওসি বলছে খবরদার যেন ধরা খাইয়েন না। তো ধরা যা খাবো না, ধরবেন তো আপনারা, তাহলে কেন বললেন? তার মানে হলো আমরা ধরবো, আপনি সাবধানে থাকেন। কথা কি বোঝা গেছে? আল্লাহ সেটাই বোঝাতে চেয়েছেন, মরো না, মরো না, মরো না মুসলমান না হয়ে। আমরা যদি বলি আল্লাহ মৃত্যু তো তোমার হাতে, তুমি নিষেধ করলে কেন? তার মানে আল্লাহ বলছে আমি সাবধান করে দিলাম, সচেতন করে দিলাম, ধরবো তো ঠিকই, আমার কাছে আশাই লাগবে। যতই বাহাদুরি করে বেড়াও, যতই পাওয়ার দেখায় বেড়াও, যতই গিয়ার মেরে বেড়াও, তুমি আর R15 যতই তুমিও করে বেড়াও, লাইলাতুল ভ্যালেন্টাইন্স ডেতে তুমি পিছনে নিয়ে এমন গিয়ার মারো হুজুরির গাড়িটাও যেতে পারে না। যতই তুমি গিয়ার মারো না কেন গো, তোমার একদিন গিয়ার বন্ধ হয়ে যাবে, ওই দিন খ্যাত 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 করে অমনি ব্রেক করবে, আর ওই যে ব্রেক করবে আর স্টার্ট নেবে না রে, নেবে না।
ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, হায় ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার। এই যুবক, এই হুজুর আমি রিপন, আমার জন্য গত বছর দোয়া করেছিলেন, তারপরে আমার বিয়ে হয়েছিল, কিন্তু 2 মাস পরে বউ চলে গেছে। এখন আবারও আমার জন্য একটু দোয়া করেন যাতে বিয়েটা হয়। ইতি আপনার স্নেহের হাবিবুর রহমান রিপন। এ সহ্য না করে পারা যায়? এতে এই কথা তাই বলে ডাইরেক্ট স্টেজে লিখতে যে দোয়া করেছি বিয়ে হয়েছে তা বউ চলে গেছে, তাহলে এরা আর আমার কাছে দোয়া নিবে না? হ্যাঁ, এই রিপন ভাই কনের এসে দেই একটা পাত্রী ডাইরেক্ট প্রজেক্টরও খুঁজে দিই। হ্যাঁ চলে গেছে, ও লিখেতে আড়ালে রয়েছে, এইখানে থাকলে ডাইরেক্ট পাত্র দেখায়, এইখানটাই ঠিক করে ঠিক যেতাম। এগের দেখো আছে কই সে, এই আসেন, এই স্টেজে নিয়ে আসেন, আমি ডাইরেক্ট সবাই নিয়ে দোয়া তো ভাই। এই রিপন ভাই ধরি আসেন, আপনার বউ চলে যায় এখানে আজকে, এইটা না ঠিক করি করার কথা নেই। আমি কষ্ট করে দোয়া করে দিলাম, বিয়েও হয়েছে, 2 মাস পর চলে গেছে, তাহলে সহ্য না করে পারা যায়? এই রিপন ভাই আসেন। মাশাআল্লাহ, এই যে দেখেন ছেলেটা ভালো না, মুখে দাঁড়িয়ে আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, খালি পানটা একটু বেশি খায়, ওইটা অল্প একটু বিয়ার কমাই দিতে হবে, ওইটা কমাই দেবেন। আমি দোয়া করে দিচ্ছি রিপন ভাইয়ের জন্য, আল্লাহ যেন এই 2025 সালের মধ্যেই অথবা 2030 24, ওই এক বছর আগাই বলে ফেলেছি, তা তো ঝামেলা। 2000 মানে দেখলাম যে একটু টাইমটা বেশি থাকে, তাহলে 2024 সালের মধ্যে, যেহেতু আমার ভাইজান অতিথি বলতেছে, আল্লাহ যেন 2024 সালের মধ্যে ভাইয়ের বিয়ের ব্যবস্থা করে দেন, বলেন আমিন। এইবার বলি, বিধবা পাত্রী যদি থাকে, নেটওয়ার্ক কম পায় এরকম দেখেন, একটু মাথায় রেখেন, যদি থাকে আমার ভাইজানের জন্য আমি নিজে ঘটকালি করবো, অসুবিধে নেই। একটা সংসার যদি জোড়া লাগাই দেওয়া হয়, আল্লাহ তার জন্য জান্নাতে ঘরের ব্যবস্থা করে দেন, বলেন সুবহানাল্লাহ। তো ভাইজানের বউ চলে গেছে কেন জন্য সেটা আল্লাহ পাক সেই ভালো জানে, আর ভাইজান ও আমি করতে চাচ্ছি না, তবে আপনি ঠিক থাকলেই ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে তো? দোয়া ডাইরেক্ট করে দিলাম, আমরা সবাই মিলে দোয়া করলাম আল্লাহ যেন আমার ভাইজানের এই সালের মধ্যে বিয়ের ব্যবস্থা করে দেয়, বলেন আমিন। তারপরে আবার কি, ওগো মুজাহিদ চলো কাফেলায় প্রবাসীদের গান, ধর্ম বিষয়ক সম্পাদক আলহাজ আরাফাত হোসেন, মাশাআল্লাহ। ভাইজান, আমার ভাইজানের কথা যে সুন্দর একটা গান শোনাচ্ছিলাম, আচ্ছা এই সময় যে ওঠে সে কি আসলে মানুষ না প্লাস্টিক? একটু জিজ্ঞেস করেন দিন। এই গানের একটা মজমা নষ্ট করে দিয়েছে না? আমি এই এক দুইজন উঠলেও আমার খারাপ, অনেক মানুষ দাঁড়ানো, আমার কোনো কষ্ট হচ্ছে না, কিন্তু যেই ওই ইচ্ছে উঠে চলে যায়, আর তোদের এত মুত লাগে কেন? হ্যাঁ, ডাইল মারো ডাইল। আগে মানুষ শিখ না থাকলে মানুষ জিজ্ঞেস করতো কি যে, এই তুই কিছু খাইস না নাকি, এত শিখ না কেন? আর এখন শিখ না গে দেখি কয়, এই তুই কি কিছু খাওয়া ধরেছিস নাকি? ঠিক না বে ঠিক? এইসব খাওয়া ধরা বাদ দাও। কাল হোটেলে একজন রুটি খাইতেছে, কলাম বাবাজি কি ব্যাপার, পান তো দেখছি খুব মারতে চাও, পানের সাথে সিগারেট আছে, গাঁজা আছে, ইয়াবা বাবা ফ্যান্সি ডাইল আছে? বলছে না হুজুর খালি পান আর সিগারেট খায়। আমি কই সিগারেটের মধ্যে মালটা ফেলাই আবার আর একটা ভরিতে টানো না তো? আরেকজন বলছে এই হুজুর সাহেব সত্যি কথা কয় নাই, তোর অভিশাপ দেবে বলে জীবন আর খাতে পারবি না। আল্লাহ, খুব খারাপ অবস্থা না দেশে? এই অবস্থাগুলো আল্লাহ সহজ করে দিন। আমার মা বোনেরা পর্দার অন্তরালে, তাদের দুই একটা কথা না বললে তো হবে না, না বললে হবে? সব জায়গায় মা বোনেরা বেশি, আবার জাহান্নামে মা বোনেরা কম। কথা কয় না কি? আল্লাহর নবী বললেন, ওগো আমার সাহাবীরা, ওগো আমার মহিলা সাহাবীরা, তোমরা সাদকা বেশি করে করো, দান বেশি করে করো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন দান বেশি করে করো, কারণ আমি মেরাজে যেয়ে দেখলাম অধিকাংশ নারীরাই জাহান্নামে। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, ওগো নবী গো, কেন অধিকাংশ নারীরা বেশি জাহান্নামে? আল্লাহর নবী বললেন দুইটা কারণে জাহান্নামে। কয়টা কারণ? কয়টা? আরো জোরে বলেন কয়টা? ওরে বাবা, আপনাদের পক্ষের কারণ একটু আওয়াজ দিয়ে বলেন, ওরা যাতে শুনে একটু ভালো হয়ে যায়। এমন ওয়াজ করে দেবো আজকে থেকে ভালো হয়ে যাবে রে। বোঝা গেছে কেমন ভালো হবে? একবার করা হলো। আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী, সে তার স্বামী যখন অসুস্থ ছিল চুল দিয়ে পা মোছাই দিয়ে তারপরে ঘুমাতে যেত। কলারোয়ার এক নারী এই ওয়াজ শুনে যেয়ে ওর স্বামীর চুল দিয়ে পা মোছাই দিয়ে তারপর শুয়েছে। শোয়ার পরে গন্ধে বাঁচা যাচ্ছে না, গন্ধ তো গন্ধ, দুর্গন্ধ, কের গন্ধ, পায়খানার গন্ধ। তাড়াতাড়ি করিয়ে হেরিকেনের আলো জ্বালাইয়ে খুঁজতেছে কন্তে আসছে গন্ধ। খুঁজে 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 কোনো জায়গা পাইলো না। দেখে যে ওই বোর মাথার চুলিতে গন্ধ বেরোচ্ছে। বলছে ওগো স্বামী, বলছে ওগো তোমার মাথার চুল থেকে তো গন্ধ বেরোচ্ছে, ঘটনা কি? বলছে ঘটনা কি জানি নে, ওখানে তো হুজুর ওয়াজ করলো যে যখন স্ত্রীরা রহিম আলাইহিস সালাম তার স্বামীর চুল দিয়ে পা মুছাই দিত, তোমরাও চুল দিয়ে পা মুছাই তারপরে শুবা। আমি এই সে ওয়াজটা আমল করে শুইছি, তোমার চুল দিয়ে পা মুছাই তারপরে শুইছি, এই হইলো আমার অপরাধ। আচ্ছা ঘটনা তো ঘটেছে ওখানে কেন? বলছে ও ওখানে এই যে মোড়ের মাথায় খেলছিল তাস, টাকা দিয়ে, ওইটারে কি বলে? জুয়া। এই জুয়া খেলার কি কোনো বৈধতা আছে নাকি? এই জুয়া খেলতে খেলতে হঠাৎ করে আসাদুজ্জামান ভাই থানায় কল করেছে, পুলিশের গাড়ি উ করতে করতে যে এসে ও দেশে দৌড় দৌড় দিতে যে ওই পাশে যে ফাঁকা জায়গা, কই বিল্ডিংতে নেমে কিটা ছাড়িয়ে থুয়েছে, চটকায় যে শুয়ে রয়েছে। আর ওই দিন পা মুছাইয়ে শুয়েছে। পরের দিন যখন হুজুর যাচ্ছে, বলছে ওগো হুজুর ওয়াজ করলেন যে চুল রে পা মুছাই দিতে বললেন, এটা ঠিক আছে, কিন্তু আগামীতে বলবেন ওই স্বামীরা যেন একটু কলপাড়েতে পাটা ধুয়ে এসে শুই। তা না হলে তো এগের পাততলে তো মাটি থাকে না, পাততলে থাকে গু। কি থাকে? তাস খেলিয়ে বাঁশ বাগান দিয়ে দৌড় দেয়, আছে না নাই? ওরে বাবা হাজার হাজার। এইটা তো মা বোন মানে পুরুষদের বেকায়দা অবস্থায় একজন পুরুষ ওয়াজ শুনেছে যে স্ত্রী যদি নামাজে না পড়ে স্বামী জাহান্নামে যাবে। বাড়ি যেয়ে বলছে ওগো বউ ওঠো। বলছে কেন? বলছে ওঠো। কেন? বলছে ওঠো নামাজ পড়তে হবে। কেন? এতদিন পড়িনি আজকে কি ব্যাপার? বলছে ওই কলার ওইখানে হুজুর আইলো ওয়াজ করে বললো যে যদি স্ত্রীরা নামাজ না পড়ে স্বামী জাহান্নামে যাবে। তা বলছে তা তুমিও তো নামাজ পড়ো না। তা বলছে আমি নামাজ পড়ি না, তা তোর কি? তা বলছে তুমি নামাজ পড়ো না আমার কোথাও তো আমার জন্য জাহান্নামে যাবো। বলছে আমার জন্য আমি জাহান্নামে যাবো, অসুবিধা তোর জন্য যাবো কেন? আমার জন্য আমি জাহান্নামে যাবো, তোর জন্য যাতে রাজি না। ওঠ। বলছে আজকে শীত পড়ছে খুব বেশি, কাল খেতে পড়বান যাও। ওরে না কাল খেতে না, কাল পর্যন্ত বাঁচবো, তার কোনো গ্যারান্টি আছে? উজু করে ও উজু করে এসেছে, এসে শীতে থরথর করতেছে আর কাঁদতেছে। বলছে বলো এখন কে নামাজ রাত 12টার সময় কিসের নাম নামাজ পড়বো, নিয়ত কি, কি কি সূরা পড়বো? বলছে যাই পড়। আওয়াজ শুনো, আওয়াজ কি ছিল? বলছে যা হয় পড়, যা হয় পড় মানে ওই শীতে তুমি উজু করে নিয়ে আসলে বলো এখন রাত 12টার সময় কোন ওক্তের নামাজ, রাকাত কি সূরা পড়তে হয়? বলছে যাই পড়, এরকম করছিস কেন? তুমি সামনে দাঁড়াও, ইমামতি করো, আমি পিছনে। বলছে আমার পিছনে শয়তানেও নামাজ পড়বে না, তুই তো তুই। তো বলছে তাহলে কি করবো? বলছে আজকে শো, কালকেতে পয়সা নেই। হয়ে গেছে আমল করা। আছে না নাই? কয়টা কারণে জাহান্নামে বেশি? কয়টা কারণে? কয়টা? আরো জোরে কয়টা? এক নম্বর কারণ হলো আল্লাহর নবী বলছেন, ওগো নারীরা, ওগো আমার সাহাবীরা শুনে নাও, নারীরা তাদের স্বামীর প্রতি অকৃতজ্ঞ থাকে। কি থাকে? অকৃতজ্ঞ। কয় কি আমার আব্বা কি দেখেছে তোমার সাথে বিয়ে দিয়েছিল, আমি তোমার ঘর করতে যাই জ্বলে পুড়ে ছারখার হয়ে গেলাম। অথচ ওর নিয়ে যে এই স্বামী জ্বলে পুড়ে সরকারি যাচ্ছে, এটা কিটা কবে? এ কোয়ার আগে ও তো কাইন্দে এক গিলাস পানি খাতি চালি গিলাসে চোখের পানিতে ভরি। আছে না নাই? কান্নার শেষ আছে? তোমার একজন হুজুর বলছে যে ভাই আমার স্ত্রী আমি যাই কিনে দিই পছন্দ করে না। কয় দেখো আসাদুজ্জামান মসজিদ, থানা মসজিদের ইমাম, ওনার বোর জন্য কত সুন্দর থ্রি পিস কেনে, কত সুন্দর শাড়ি কেনে, কত সুন্দর কত পোশাক আশাক গয়নাগাটি কেনে, আর তুমি কেন যা পরা যায় না, যা পরে মানুষের মধ্যে যাওয়া যায় না। বলছে কেমন সুন্দর। বলছে তুমি কি দেখো না তোমার বন্ধু আসাদুজ্জামানের নজরটা ভালো, পছন্দটা ভালো, আর তোমার পছন্দ ভালো না। এই কথাটা বলে আমরা একটুখানি এই কথাটা বলে শেষ করতেছি। এই তোমার পছন্দ ভালো না। আমার ভাইজানের অনেক ব্যস্ততা আছে, ওনারও যেতে হবে বলে। হ্যাঁ আচ্ছা। ও আমার ভাইরা বলছে যে তোমার পছন্দ ভালো না আসাদুজ্জামান হুজুর, তার পছন্দ দেখো কত সুন্দর, চয়েস কত ভালো, সাতক্ষীরাতে যাই কেনে কত সুন্দর, আর তোমার আল্লাহ দুটো চোখ দেয় নাই, মার্বেল দিয়েছে, যাই কেন তা পরে মানুষের সামনে যাওয়া যায় না। এবার আসাদুজ্জামান ভাই দুহাই দিয়ে একদিন ওই হুজুর করিয়েছ কি একটা সুন্দর দেখে শাড়ি সাতক্ষীরাতে কিনেছে, খুব ভালো, খুব রং সঙালা, কিনে টেবিলের উপরে ডাইনিং টেবিলে রেখে স্ত্রীর বলছে খাতি দাও। স্ত্রী খাতি যাই খালি শাড়িটার দিক তাকাচ্ছে যে শাড়িটা কার তা কি জানি। বলছে বাবা স্বামী শাড়িটা কার? বলছে আমার বন্ধু কবির বিন সামাদের, ও তার বোর জন্য কিনেছে। বলছে দেখো দিন কত সুন্দর কালারটা দেখো, পায়টা দেখো, সুতোটা দেখো কত সুন্দর, আর তুমি যা কেন তাকে পরা যায়? বলছে তোমার কি পছন্দ হয়েছে? বলছে হবে না কেন? কারণ এটা তো তুমি চয়েস করে কেন নাই, এটা কিনেছে তোমার বন্ধু আসাদুজ্জামান, কত সুন্দর কালার, কত সুন্দর রং, কত সুন্দর সুতো, আর তুমি যা কেন তোমার ওই পছন্দে তো চলে না, চলে না। আমি বললাম তোমার যদি পছন্দ হয় শাড়িটা তুমি নিয়ে নাও। আসাদুজ্জামান ভাইয়ের সাথে দ্বন্দ্ব হলি ও সর্বোচ্চ পুলিশ দিয়ে আমার ধরাইয়ে জেল খাটাতে পারবে, তার বেশি কিছু না। তা তোমার জন্য না হয় জেলটাই খাটলাম।
শাড়িটা নিয়ে খুব আনন্দ। শোয়ার সময় ওই হুজুর বলছে, হুজুর গো, আমি শোয়ার সময় স্ত্রী বললাম শাড়িটা কি তোমার পছন্দ হয়েছে? বলছে খুব পছন্দ হয়েছে, কালারটা কত সুন্দর, তুমি জীবনে এমন পছন্দের জিনিস কিনতে পারোনি, কারণ তোমার পছন্দ ভালো না। বলছে দেখো মগো বিবি গো, আল্লাহ না করুন আজকেই আমি মারা যেতে পারি, মনের কথাটা মনে থেকে যাবে, বলা হবে না। আমি তোমারে যে কত ভালোবাসি রে আমার সোনার ময়না পাখি, আমি তোমার কত ভালোবাসি সেটার প্রমাণ হলো এই শাড়িটা আমি নিজে চয়েস করি সাতক্ষীরার থেকে তোমার জন্য কিনে আনিছি গো। আমার কোনো বন্ধু এই শাড়িটা তার বোর জন্য কিনে নাই, আমি কিনেছি। বলছে তালিয়ের রং থাকবে না, তালিয়ের অকৃতজ্ঞ আছে না নাই? যাই করে দি কো সন্তুষ্ট না। অথচ বাবার বাড়িতে একটা গরু নিয়ে আইলো, সেই গরুটা হইলো হারকুলেস বডি, গরু তো না, মনে হইলো গরু একছাড়া করিতে কাগজ নিয়ে আইস, এরম গরু আনে না। ওই গরু আনতে যাই একটা শালা দড়ি দড়ি টানছিল আর একটা শালা পিছনতে ঠেলছিল, এর মধ্যে কলার ওয়াই আসতে যাই তিনবার ব্রেক ফেল করেছে, মানে শুয়ে পড়িয়ে ওঠে না, আবার ল্যাজ ধরিতে স্টার্ট দিতে হয়। তারপরে উঠেছে ওই গরু আর কোনোদিন মরল না। আমার ধর্মীয় সাধারণ সম্পাদক সাতক্ষীরা বাংলাদেশ আওয়ামী লীগের, উনি মনে করেন যে অনেক কষ্ট করে অনেক চাকরি করে ওই যে আপনার একটা বাড়ি করেছে, ধরেন সাতক্ষীরার পরে পাঁচতলা বাড়ি, ওই বাড়ি উদ্বোধনের দিন যখন বলছে ওগো বেগম সাহেবা চলো তুমি ফিতে কেটে উদ্বোধন করে দেবা, বেগম বলছে আব্বাকে বাড়িতে গরুটা আনিলাম বুঝলি এত দূর হয়েছে, ওই গরু এক্সরাওয়ালা। এইবার একটা গাড়ি কিনেছে, সেই গাড়ির হরেন বাজায় বলছে তুমি আমার বাম পাশে বসো, আমি তোমার নিয়ে একটু সাতক্ষীরা শহরটা ঘুরিয়ে বেড়াবো আর তোমার আমি একটু দেখাবো, আমার এই গাড়িটাই চড়ো। উনি দরজাটা খুলি বলছে আব্বাকে বাড়িতে গাই গরুটা আনিলাম বুঝলে, ওই গাড়ি হয়ে যায় আব্বাকে বাড়িতে গাই গরু আনিলাম বুঝলে। ওরে বাবা, আমি বলি যদি আমার সাধারণ আমার ধর্মীয় সম্পাদক যদি জান্নাতে যায়, জান্নাতে যাওয়ার সময় সিঁড়িতে যদি বউর সাথে দেখা হয়, বগল দাবাই করে যখন নিয়ে যাবে তখন বউ ধাক্কা মারি কবে যে ওই যে আব্বাকে বাড়িতে গাই গরু আনিলাম বুঝলে, আজকে তুমি জান্নাতি রে। বোঝা গেছে? এমন যদি থাকেন ওগো আমার মায়েরা, এমন অকৃতজ্ঞ হবেন না, কৃতজ্ঞ থাকবেন, স্বামীদের সাথে ভালো আচরণ করবেন, সুন্দর সুন্দর কথা বলবেন। আল্লাহর নবীর কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন হাসান হুসাইন কান্না করছে, ওগো মা আজ 3 দিন হয়ে গেল কিছু তো খাইতে দিলা না গো মা।
আর কে কেমন করে উপোস থাকবো গো মা, একটু কি খাবার দিবা না? মা বলতেছে, তোমরা কেন বারবার আমাকে জ্বালাও, আমার কাছে কেন চাও? তোমাদের বাবা আলীকে কি চোখে দেখো না, তাকে কেন বলতে পারো না? আল্লাহর নবীর কন্যা ফাতেমা যখন এই কথা বলছিলেন, আল্লাহর নবীর প্রিয় সাহাবী বাড়িতে ঢুকছিলেন। 3 দিন ধরে মক্কার অলিতে গলিতে ঘুরে বেড়িয়েছেন, কিন্তু মদিনার অলিতে গলিতে ঘুরে বেড়িয়েছেন, কিন্তু কোথাও কোনো কাজ ম্যানেজ করতে পারেন নাই, দুইটা পয়সা ম্যানেজ করতে পারেন নাই। যখন বাড়ির গেটের কাছে এসেছে, এমন কথা শুনে আবার বের হয়ে গেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো হাসান হুসাইন, তোমাদের বাবাকে দেখছিলাম বাড়ি আসতে, কোথায় গেল? হাসান হুসাইন বলল, বাবা আপনি যখন আমাদের ধমক দিয়েছেন যে তোমরা কেন বারবার আমাকে জ্বালাও, তোমার বাবাকে কি চোখে দেখো না? এই কথা শুনে বাবা গেট থেকে বের হয়ে গেছে। রাগ করেছে কিনা জানি না। আল্লাহর নবীর কন্যা ফাতেমা বের হয়ে গেলেন, চারিদিকে খুঁজলেন, কোথাও পেলেন না। আল্লাহর নবীর মসজিদে নববীর কাছেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসা, সেখান থেকে দৌড়ে চলে গেলেন নবীর বাসায়। যে বললেন, ওগো নবী গো, আজকে আমি আমার স্বামীকে বড্ড কষ্ট দিয়ে ফেলেছি। কি কষ্ট দিয়েছো গো ফাতেমা? ফাতেমা বললেন, ওগো নবী, আমি এই কথা বলেছি, আজ 3 দিন ধরে চুলা জ্বলে না, দুটা সন্তান খাবার নাই, খাবারের জন্য হাহাকার করে, পেটে পাথর বেঁধে রেখে আর কত চলবে গো বাবা, বারবার আমাকে বলে, এই জন্য আমি বলেছি তোমরা কেন আমাকে জ্বালাও, তোমরা তোমাদের বাবাকে কি চোখে দেখো না? এই কথা বলার পরে আলী বের হয়ে গেছে, এখনো বাড়িতে ফেরে নাই। আল্লাহর নবী বললেন, ওগো ফাতেমা, যদি আমার আলী এই মুহূর্তে মারা যায়, স্ট্রোক করে মারা যায়, অথবা সাপে কামড় দিয়ে মারা যায়, অথবা কোনো বনের বাঘ যদি খেয়ে নেয়, আর আলী যদি ফিরে আসতে না পারে, আর তুমি যদি ক্ষমা চাইতে না পারো গো, আমি তোমাকে বলে দিলাম ওগো ফাতেমা, কিয়ামতের দিন তুমি যে আমার কন্যা ফাতেমা, এই পরিচয়টা আমি হাসরের মাঠে দেব না। এবার বুঝে দেখেন মা বোনেরা, স্বামীদের সাথে কেমন আচরণ করা লাগবে, স্বামীদের সাথে কেমন আচরণ করতে হবে, কেমন ব্যবহার করতে হবে। আর স্বামীরাও একটু ভালো হওয়ার দরকার আছে গো। স্বামীরা সারাদিন চার দোকানে বসে স্টার জলসা, জি সিনেমা, বুবলি, পরিমণি, শাহরুখ খান, সালমান খান, আমিন খান, আমির খান মেরি বেড়াবা, আর বাড়িতে রাবিয়া বসরি খুঁজে বেড়াবা, তা হবে না, হবে না, হবে। সুতরাং নিজেদের পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই? ওগো আমার ভাইয়েরা, সর্বশেষ যে কথা বলতে চায়, অনেক কথা বলার ইচ্ছা থাকলেও সময় খালি গুলির মতো চলে যাচ্ছে। আমার টাইম না, আর একটু বলবো, আর একটু বলবো, তাহলে আর একটা কাজ রয়েছে, থাকবেন আপনারা? থাকবেন? কিরা কিরা হাত উঁচু করেন দিন, থাকবেন? নারায়ে থাকবে। এইবার একটুখানি টেস্ট করি কিরাম থাকবেন, আমি পরীক্ষা নেবো একটুখানি, অল্প একটু পরীক্ষা, অল্প। সেটা হলো আমরা দেশ স্বাধীনের জন্য মুক্তিযোদ্ধা পাশে বসা, দেশ স্বাধীনতার জন্য বাংলাদেশের আপামর জনসাধারণ লড়াই করেছি, সংগ্রাম করেছি, রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, শহীদ হয়েছি। 9 মাস লড়াই করে রক্ত দিয়ে প্রমাণ করেছিলাম বীর বাঙালি রক্ত দিতে জানে, কিন্তু বাংলাদেশের মানচিত্রের অধিকার ছেড়ে দিতে জানে না। ঠিক না বে ঠিক? 1952 সালে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে পাকিস্তানি হানাদারদের প্রমাণ করেছিলাম রক্ত দিতে জানি, কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না। সেই বীর বাঙালিকে আরেকবার জেগে উঠতে হবে, লড়াইয়ের প্রস্তুতি নিতে হবে, সংগ্রামের প্রস্তুতি নিতে হবে। আর সেটা হলো আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম করার জন্য, আল্লাহর দেওয়া কোরআন আল্লাহর জমিনে কায়েম করার জন্য যদি আন্দোলনের ডাক আসে, দল মত নির্বিশেষে কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে জাসদ, কে হেফাজত, কে বাসদ, সব কিছু ভুলে গিয়ে এক ইসলামের পতাকা তলে এসে কোরআন বুকে নিয়ে রাজপথে ঝাঁপিয়ে পড়ে বুকের তাজা রক্ত যদি ঢেলে দিতে হয়, সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত তাওহীদি কালেমার পতাকা বাংলার জমিনে উড়ানোর জন্য প্রস্তুত কারা কারা দুটি হাত দেখতে চায়?